আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করতেছি আইএইচপির নতুন আরো একটা ভিডিওতে। সো ভিউয়ার্স, আজকে আমরা স্পেশাল একটা আইটেম নিয়ে কথা বলবো। আমরা কিন্তু বেশ কিছুদিন শুধু আপনার গিজার দেখেছি, সেটা হলো আপনার বড় বড় গিজার দেখেছি যেগুলো আপনার পানিটা রিজার্ভ রাখে এবং দেখা যায় পানিটা গরম হইতে অনেক একটা লং প্রসেস হয়। বাট আজকে আমরা দেখাবো একদমই আনকমন একটা প্রোডাক্ট, যেটা আপনার ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বললে চলে। এই যে দেখেন, আজকে কিন্তু আমরা ইনস্ট্যান্ট দেখাবো, যেটা আপনার পানিটা সাথে সাথে আপনি গরম পেয়ে যাবেন। আর আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো বা যে ব্র্যান্ড নিয়ে কথা বলবো সেটা হলো আপনার মিডিয়া ব্র্যান্ডের, ঠিক আছে? মিডিয়া হলো আপনার এমন একটা ব্র্যান্ড যেটা হলো আপনার বাংলাদেশের সবচাইতে টপ পপুলার এর মধ্যে হলো আপনার একটা ব্র্যান্ড। কারণ বাজারে কিন্তু আপনার হাজারো ইনস্ট্যান্ট ওয়াটার গিজার বা ওয়াটার হিটার পাওয়া যায়, কিন্তু ওগুলা দেখা যায় কি আপনার লংজিভিটি কিন্তু অনেকটাই কম। বাট মিডিয়া এমন একটা ইনস্ট্যান্ট গিজার যেটা আপনার লংজিভিটি অনেক বেশি এবং এগুলার সবচেয়ে মেন ফ্যাসিলিটি হলো আপনি আপনার এক বছরের অফিসিয়ালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এক। আর এইটা কিন্তু মিডিয়ার একদম সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট। এখানে দেখবেন আপনারা কিউআর কোড স্ক্যান করে আপনারা এই প্রোডাক্টের পুরো ডিটেলসটা জেনে নিতে পারবেন। এবং এইটার যদি আপনি ওয়াট সম্বন্ধে বলি, এটার ওয়াট কিন্তু আপনার 3500 ওয়াট। দেখেন এখানে লেখা আছে যেটা আপনার 3500 ওয়াট। সাধারণত আপনার বড় বড় যে গিজারগুলো হয় এগুলো তো কিন্তু আপনার 3500 ওয়াট হয় না। আর এইটার ভিতরে কিন্তু আপনার পাচ্ছেন শাওয়ার সিস্টেম। হ্যাঁ, এখানে আপনার ঠিক এরকম একটা আপনার শাওয়ার সিস্টেম থাকবে। প্লাস এখানে হলো আপনার সরাসরি হিটটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখেন এখানে আপনার হিট টেম্পারেচার দেওয়া আছে, আপনি হাই, লো, মিডিয়াম, আপনি তিনটা ক্যাটাগরিতে আপনার পানিটাকে আপনি ইউজ করতে পারবেন। যদি দেখা যায় আপনার একদম ফুল টেম্পারেচার হাই দরকার হয়, যেটা আপনার 360 ডিগ্রি টেম্পারেচার বলি, আপনি সেই টেম্পারেচারও আপনার পানিটা আপনি গরম করতে পারবেন। আর এটা কিন্তু খুবই সুন্দর, আপনার এখানে ওয়াল মাউন্টেড অপশন দেওয়া আছে। হ্যাঁ, এই যে ওয়াল মাউন্টেড অপশন দেওয়া আছে, আপনি ঠিক ওয়াশরুমের এরকম আপনার ওয়াল মাউন্টেডে কিন্তু আপনি এরকম ইজিভাবে সেট আপ করতে পারবেন। আর এখান থেকে আপনার টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন। প্লাস এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি, হ্যাঁ, এবং সম্পূর্ণ থাকবে ওয়াটারপ্রুফ। আপনার ভিতরে পানি টানি গেলেও কোনো প্রকারের প্রবলেম হবে না। আর এটার ভিতরে কিন্তু আপনি এই যে এরকম শাওয়ার অপশন পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, এই যে দেখেন আমি যেটা দেখাচ্ছি, এইটার ভিতরে কিন্তু এই যে এরকম শাওয়ার অপশন পাবেন। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনার শাওয়ার অপশন পাবেন। আর ইনস্ট্যান্ট গিজারের ভিতরে কিন্তু এইটা হলো আপনার আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা হলো আপনার মাউস সিস্টেম, দেখলেই বোঝা যায়। আর এখানে একটা ফ্যাসিলিটি পাচ্ছেন, এখানে কিন্তু আপনার ডিজিটাল একটা ডিসপ্লে পাবেন। হ্যাঁ, এখানে আপনার পানিটা কত টেম্পারেচারে গরম আছে বা কোন টেম্পারেচারে পানিটা এখন আছে। প্লাস এটার ভিতরে আরেকটা সুবিধা পাবেন, 3 লিটার পানিটা এটাতে রিজার্ভ রাখবে, ঠিক আছে? ইনস্ট্যান্ট গিজারে কিন্তু সাধারণত আপনার রিজার্ভ হয় না, বাট মিডিয়া যেটা ফার্স্ট টাইম নিয়ে আসছে পানিটা 3 লিটার রিজার্ভ রাখবে। এখানে আপনি কন্ট্রোলার দেওয়া আছে, আপনার টেম্পারেচারটাকে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। প্লাস এইটার ভিতরে পাচ্ছেন 100% কপার মোটর। এই যে দেখেন এখানে দেওয়া আছে যেটা আপনার 100% কপার মোটর পাচ্ছেন এক।
দ্বিতীয়ত এইটা কিন্তু হলো আপনার দুইটা লেয়ারের মাধ্যমে পানিটা ফুল বয়েল করে ফেলবে এবং অটো সার্কিট দেওয়া আছে। ধরেন এটা আপনি লো একটা টেম্পারেচারে দিয়ে রেখেছেন, ওই টেম্পারেচারে পানিটা যদি গরম হয়ে যায় সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট গিজারটা অফ করে দিবে। সো এই দুইটা কিন্তু ডিজাইন পাচ্ছেন, মিডিয়া ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট পাচ্ছেন এবং এক বছরের কিন্তু ইন্টারন্যাশনাল আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, কোনো সার্ভিস না। ধরেন এক্সাম্পল আপনার ভিতরের যে কয়েলটা থাকে, যদি কয়েলটা কোনো কারণে কেটে যায় ওইটা কিন্তু কোম্পানি থেকে আপনি রিপ্লেস করে নিতে পারবেন। আর এইটা ইনস্ট্যান্ট গিজারটা হলো আপনি 12 মাস আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো এই গিজারের ডিটেলস যদি আপনারা আরও জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে দেওয়া নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে এটার ডিটেলস আরও জেনে নিতে পারবেন। বাট এটা আমি প্রাইস কেন বললাম না, যেহেতু এখন আপনার সম্পূর্ণ একটা শীতের সিজন, এগুলো দেখা যায় আপনার প্রাইসটা অনেক সময় আপনার আপ ডাউন হয়। সেক্ষেত্রে অবশ্যই এটার ডিটেলস প্রাইস জানতে হলে আপনার ভিডিও ডেসক্রিপশনে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন।